যদি আওয়ামী লীগের তারা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য দল বানাতে পারে, বিএনপি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য দল বানাতে পারে, আওয়ামী লীগ তারা দল বানাইয়া শেখ মুজিবের আদর্শ প্রতিষ্ঠা করছে, বিএনপির তারা দল বানাইয়া জিয়াউর রহমানের আদর্শ প্রতিষ্ঠা করছে, তো রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠার জন্য আপনি একা থাকবেন? আপনি দল বানাবেন না? আপনি ওদের সাথে কুলাইতে পারবেন? রাসূলের আদর্শ এমনিতে প্রতিষ্ঠিত হয়ে যাবে? আমি বুঝি না যারা ইসলামী দল নাই, দরকার নাই বলে, কত নাম্বারের ব্যাককল আল্লাহ জানে, আকলহীন। ইসলামী দল ব্যতীত আপনি কিভাবে এই দেশে আপনি কোরআনকে ক্ষমতায় নেবেন? রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে আল্লাহ আকাশ থেকে জিবরিল পাঠাইয়া, ফেরেশতা পাঠাইয়া দেয়া যাবে? অনেকে বলেন যে আপনি তাওহীদের দাওয়াত দেন, কোরআন হাদিসের দাওয়াত দেন, এমনি ক্ষমতায় এসে যাবে, তাই নাকি? তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে এত কষ্ট কেন করলেন? ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, দোয়া কেন করলেন? দোয়া কি প্রচেষ্টার অংশ নয়? রাসূল বলে আল্লাহ আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা দেন, উনি দোয়া করতেছে, আর আপনি বলতেছেন আল্লাহ নিজে নিজে দিয়ে দেবে। তো রাসূল দোয়া করতে গেলেন কেন? রাসূলকে দোয়া কি শিখেছে আল্লাহ নিজে? জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, চেষ্টা করতে হবে না? আরে ভাই, আল্লাহ তো চেষ্টা করতে বলেছেন। আপনারা আলেম ওলামা হইয়া কিভাবে মানুষকে বিভ্রান্ত করেন যে দল লাগবে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হিজরত যেন সবাই করে অর্ডার করেছিলেন, যে যেখানে ইসলাম গ্রহণ করবে সে মদিনা হিজরত করতেই হবে। ঐক্যবদ্ধ শক্তি দরকার। আচ্ছা, কোরআন মাজিদ যে যার থেকে মানবে এটা স্বাভাবিক কথা, যারা ইসলাম গ্রহণ করেছে সবাই তো কোরআন মানবে। তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ এই আয়াত আবার কেন বললেন যে ঐক্যবদ্ধ হয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না? সবাই মিলতে হবে কেন? এক হওয়া লাগবে কেন? ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, এটা লাগবে কেন? কোরআন মাজিদের এই আয়াতগুলোকে একবারে অপব্যাখ্যা করছে লোকগুলো, উল্টা চলছে। আর আলেমদের এই বিচ্ছিন্নতার সুযোগ নিয়ে জালেমরা ক্ষমতার মসনদ দখল করে নিয়েছে। এই জন্য আমরা বলবো অবশ্যই দলবদ্ধ চেষ্টা লাগবে, তবে এই জন্য সকল আলেমের একটা দল হোক, এটাই আমরা চাই। সব আলেম মিলে যেন এক দল হয়। এরপরও আলাদা আলাদা দলগুলো আছে, ওই দলগুলো এক হতে দেরি হবে না, কোনো এক সময় হয়তো এক হয়ে যাবে ইনশাআল্লাহ, যেহেতু তারা আছে। কিন্তু এরপর আমরা বিচ্ছিন্ন থাকবো না, একা একা থাকবো না। একা একা থাকলে কোনো অন্যায় প্রতিবাদ করতে পারবেন না, প্রতিরোধ করতে পারবেন না, বরং একা একা থাকবেন তো আপনি হারিয়ে যাবেন। ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলন, ইসলামী দল করা এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মাঝে এমন একটি দল থাকবে যারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
ব্যক্তিগতভাবে আদেশ দেয়া যায় না, নিষেধ করা যায় না, অনুরোধ করা যায়। অন্যায়ের প্রতিরোধ ব্যক্তিগতভাবে করা কঠিন, ঐক্যবদ্ধভাবে এটা সহজ। এই জন্য ইসলামী দল লাগবে। কিছু ভাইয়েরা বলেন ইসলামী দল নাই, দরকার নাই, ওরা জ্ঞান পাপী, ওরা বাস্তবতা বোঝে না। জামাত ইসলামী সহ সকল ইসলামী দল কোন ফর্মুলার ভিত্তিতে এক হতে পারে? সম্মানিত দিনী ভাই, এই অনুভূতি আমাদের সকল আলেমদের মাঝে আলহামদুলিল্লাহ আছে। এটা নতুন নয় যে আমরা সকলে সকল আলেমকে একমত করতে যাই। তবে হ্যাঁ, ইদানিংকালে সেটা আর আরো একটু বেগ বেগবান হয়েছে, গতি পেয়েছে। এখন অনেক আলেমরাই অনুভব করছেন যে আলেমদের বিচ্ছিন্নতার কারণে আলেমরা আজকে মাজলুম। এই জন্য আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে তো বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়িয়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ বিচ্ছিন্ন হতে মানা করেছেন এবং কোরআন মাজিদে তিনি অন্য জায়গায় বলেছেন, আনাকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফিহ, তোমরা দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। এখন কোন ফর্মুলার ভিত্তিতে আলেমরা ঐক্যবদ্ধ হবে সে বিষয় তো কোরআন সুন্নাহ সামনে আছে। তোমরা যদি কোনো বিষয় ইনতানা আযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া রাসূল, তোমরা যে কোনো বিষয় দ্বিমত করো, যে নেজা করো, তখন আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। কোরআন হাদিসকে সামনে রেখে ঐক্যমত্য হওয়া দরকার। সে ফর্মুলা স্পষ্ট যে আমরা কালেমার ভিত্তিতে এক হতে চাই, যে আপনিও আলেম, আমিও আলেম, আপনিও মোমেন, আমিও মোমেন, আমাদের কিতাব আল কোরআন, সুতরাং কোরআনকে আমরা সকলে মিলে আঁকড়ে ধরতে চাই। হ্যাঁ, বিভিন্ন ফরঈ মাসালায় আমাদের ইখতিলাফ থাকবে, থাকতেই পারে। সাহাবায়ে কেরামের মাঝেও বিভিন্ন বিষয়ে মতভেদ ছিল, কিন্তু কোরআন এবং সুন্নাহর বিষয়ে তারা কোনো মতভেদ করেননি। অর্থাৎ তারা কোরআন এবং সুন্নাহকে আঁকড়িয়ে ধরেছেন সকলে মিলেই। কোরআন সুন্নাহকে আঁকড়িয়ে যদি আমরা ঐক্যবদ্ধভাবে ধরতে পারি, তাহলে ছোটখাটো বিষয়গুলো এড়িয়ে গিয়ে ইনশাআল্লাহ আলেমদের মাঝে একটি আলাদা শক্তি তৈরি হবে। আল ইত্তিহাদু কুওয়া, ঐক্যের মাঝে শক্তি আছে, আলেমরা মায়ের খাবে না। এদেশের মানুষ আলেমদের সাথে আছে।